কাজী আব্দুর রহিম সাহেব, সাবেক সভাপতি হাতিয়া পৌরসভা বিএনপি, এক বিশাল তমরুদ্দিন এবং খবির মিয়া বাজার থেকে এক বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। সংগ্রামী উপস্থিতি, আজকে দোয়ার অনুষ্ঠানে বিশেষ অতিথি উপস্থিত আছেন হাতিয়া বিএনপি, হাতিয়া উপজেলা বিএনপির কর্ণধার, হাতিয়ার গণ মানুষের নেতা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেবের সহধর্মিণী জনাব শামীম আজিম সাহেব, জনাব শামীম আজিম সাহেব। সংগ্রামী উপস্থিতি, আপনারা এই ব্যানারটা নামান, আপনারা এই ব্যানারটা নামান, এই ব্যানারটা কার? এই ব্যানারটা নামান, এই ব্যানার নামান, ব্যানার নামান।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন হাতিয়া পৌরসভা বিএনপির সাবেক সভাপতি গাজী আব্দুর রহিম সাহেব। গাজী আব্দুর রহিম সাহেব।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা একটু সুশৃঙ্খলতা, আমাদের খন্দকার আবু সাইদ ইমরান, সাবেক ছাত্র দলের সংগ্রামী সভাপতি খন্দকার অ্যাডভোকেট আবু সাইদ ইমরান ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে আসছে। অনেক অনেক অভিনন্দন। মঞ্চ থেকে আমাদের প্রিয় নেতৃকর্মীরা, নেতাকর্মীরা নেমে না গেলে আমাদের পক্ষে সভা পরিচালনা করা সম্ভব না। খন্দকার আরমান, জেলা ছাত্র দলের সহ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক খন্দকার আরমান, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। এক বিশাল এক বিশাল মিছিল।